আসসালামু আলাইকুম, আমি ইমন, একজন ফোন বিক্রেতা, এবং আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ইউটিউব ভিডিও এবং আমাদের চ্যানেলের নাম হচ্ছে Trust mobile mart. জি হ্যাঁ, যেহেতু এটা Trust mobile mart, সুতরাং বুঝতেই হবে কোনো না কোনো বিশ্বস্ততার জায়গা থেকে আমাদের এই পথ চলা। আর আপনাদের সাথে আমরা দীর্ঘদিন যাবত আছি, তবে আমাদের ইউটিউব চ্যানেল আগে ছিল না, রিসেন্টলি ক্রিয়েট করা হয়েছে। আপনি আমাদের পেজে ভিজিট করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। তো আজকে আপনাদের জন্য আমি কিছু ফোনের কালেকশন রেখেছি, খুব কম রেখেছি কারণ ভিডিওটা বেশি লং হলে হয়তো আপনাদের দেখতে একটু আলসামো লাগতে পারে। সো কথা না বলে চলে যাচ্ছে ভিডিওতে। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং এর এ ফিফটি থ্রি। মূলত প্রথমে আমি বলে নিচ্ছি, স্যামসাং এর প্রত্যেকটা ফোন হচ্ছে ক্যামেরা ফোন। মানে আমি যদি বলি যেগুলো র্যাম রোম যদি হয় তাহলে ছয় জিবি একশো আঠাশ জিবি, বাট দাম কিন্তু অনেক বেশি। আপনি এই একই দামে শাওমি, ভিভো, অপ্পোর কিন্তু আরো বেশি র্যাম রোমের ফোন পাবেন, তবে ক্যামেরা কোয়ালিটি কিন্তু কখনোই এক হবে না। ক্যামেরা কোয়ালিটি কিভাবে এক হবে না সেটা আমি বলে দিচ্ছি। স্যামসাং এর ক্যামেরাতে আপনি ছবি তুললে সেটা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে সেখানে এই রেজুলেশনটা সেম থাকে। অ্যাজ লাইক আমি যদি বলি যে এই ভিডিওটা যে দেখবে সেও একদম ক্লিয়ারলি দেখতে পাবে, কিন্তু এই একই ভিডিও আমি যদি কোনো ভিভো বা অপ্পোর ফোন দিয়ে তুলতাম তাহলে এই ভিডিওটা শুধু ক্লিয়ারনেসটা আমার গ্যালারিতে দেখা যেত, মানে অন্য কেউ সেটা ভালো রেজুলেশনে দেখতে পেত না। যাই হোক, স্যামসাং এর এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবির দাম হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে স্যামসাং এ সিরিজের আরো একটি ফোন রয়েছে আমার হাতে, এটা হচ্ছে স্যামসাং এর এ ফিফটি ফোর। বর্তমানে এ ফিফটি সিক্স যেটা নতুন ইউজড এখনো পাওয়া যায় না বা হয়তো গেলেও খুব কম। এ ফিফটি ফাইভটা মার্কেট আউট। সো আপনাকে যদি বলি যে একটা ফোনের ডিজাইন বা লুক কেমন হবে, তাহলে এই ফোনটা আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। স্যামসাং এর এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED in display fingerprint, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। মাত্র যাদের বাজেট বিশ বিশ হাজারের মধ্যে তারা একটু বাড়িয়ে, মানে এক হাজার টাকা বাড়িয়ে কিন্তু স্যামসাং এর এ ফিফটি ফোরটি নিতে পারেন। এই ফোনটি যতদিন আমাদের কাছে স্টকে আছে ততদিন পর্যন্ত পাবেন, হয়তো স্টক শেষ হয়ে গেলে এরকম প্রাইস নাও থাকতে পারে। সো যাদের প্রয়োজন তারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদেরকে নক দিবেন। এরপরে চলে যাবো স্যামসাং এর এস সিরিজ। স্যামসাং এর এস সিরিজ সবসময় হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে প্রত্যেকটা কোম্পানির দুই রকমের ফোন থাকে, একটা হচ্ছে মিড রেঞ্জ, একটা লো রেঞ্জ, একটা হচ্ছে হাই রেঞ্জ। সো স্যামসাং এর হচ্ছে মিড রেঞ্জ এবং হচ্ছে আপনার যেটাকে বলে আমরা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেমন স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান এটা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটাকে হচ্ছে triple eight Snapdragon triple eight ব্যবহার করা হয়েছে। এই ফোনটি আপনি এখন যেমন পারফরমেন্স পাবেন, আগামী দুই বছর পরও সেম পারফরমেন্স পাবেন। আর এটা এটাকেই বলা হচ্ছে ফ্ল্যাগশিপ। সো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি আমার কাছে দুর্দান্ত লেগেছে, সুপার অ্যামোলেড প্যানেল, সেই সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু মারাত্মক, মানে মারাত্মক বলতে মারাত্মক লেভেলের। আমি জাস্ট নর্মালি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এটার ক্যামেরাটা দেখেন উইদাউট ফিল্টার, কোনো রকমের ফিল্টার ছাড়াই কিন্তু আপনি টোটালি স্মুথনেস একটা ফিল পাবেন এই ক্যামেরাতে। যেখানে ছবি তুলেন দিনে বা রাতে ছবিটার কোয়ালিটি কিন্তু দারুণ আসবে। এটার আট জিবি র্যাম হয়, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম। যাদের একটু স্টোরেজ বেশি দরকার তারা দুশো ছাপ্পান্ন জিবি নিতে হবে এবং তাদের সিম পাবেন একটা। এবং যাদের দুইটা সিম দরকার তাদের একশো আঠাশ জিবি নিতে হবে। দাম কিন্তু একদম হাতের নাগালে তেইশ হাজার পাঁচশো টাকা এবং চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র এক হাজার টাকা ডিফারেন্সে কিন্তু আপনি স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান ফ্ল্যাগশিপ এই ডিভাইসটি পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর যে ফোনটি রয়েছে এটা হচ্ছে স্যামসাং এর S twenty two, colour available black and হচ্ছে পিঙ্ক, হোয়াইট অলসো অ্যাভেলেবল। এখানে এস টোয়েন্টি টু যেটাকে আমি বলবো মেটাল বডি, মেটাল ফ্রেম এবং প্রচুর পরিমাণে হ্যান্ডি। এটার ক্যামেরার কোয়ালিটি দুর্দান্ত। এই প্রত্যেকটি ফোনই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, মানে অ্যাজ লাইক নিউ কন্ডিশন যেটাকে বলা হয়। স্যামসাং এর এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, সেম এস টোয়েন্টি ওয়ানের মতো আট জিবি একশো আঠাশ হচ্ছে ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে সিঙ্গেল সিম। সবগুলো কিন্তু স্ন্যাপড্রাগন স্যামসাং এর এস সিরিজ যেগুলো আছে। এই ফোনটির দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। ও এখানে আরো একটি ডিভাইস আছে, সেটা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু। আমি যদি আপনাদেরকে ব্ল্যাক কালারটাও দেখাই, যেটা এইমাত্র আমি বলেছিলাম, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে পিঙ্ক কালার, তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। দাম অলরেডি আমি বলে দিয়েছি। প্রত্যেকটি ডিভাইস কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং সুপার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটি ফোনেরই দশ দিনের রিপ্লেসমেন্ট সহ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং যে কোনো ধরনের প্রবলেমের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ফোন আপনার যদি কোনোটা ফোন পছন্দ হয়ে থাকে এই বাজেটে, তাহলে আমাদের থেকে নেওয়ার জন্য প্রথমে হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনি কুরিয়ারে বসে দেখে চেক করে এরপর কিন্তু আপনি পেমেন্ট করার সুযোগ সুবিধা পাবেন। আপনার আমাদেরকে যদি আপনার বিশ্বাস বিশ্বস্ত মনে না হয়, সেক্ষেত্রে সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে ক্যাশ মেমো সহ ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আর এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।